বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশকে আগামী দিনে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, দুর্নীতি মুক্ত, আধুনিক, মানবিক ইসলামের কল্যাণ রাষ্ট্র কায়েম করার জন্য সংগ্রাম করছে। যে সংগ্রাম করেছেন যুগে যুগে নবী রাসূলরা, যে সংগ্রাম করেছেন কারা? নবী রাসূলরা করেছেন, খোলাফায়ে রাশেদিন করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, তাবে তাবেঈনগণ করেছেন, সলফে সালেহিনগণ করেছেন, ওলামায়ে কেরামগণ করেছেন। যে সমাজ ব্যবস্থা কায়েমের লড়াই করা সবার জন্য ফরজ, সবার জন্য। আমি সব জায়গায় দেশে বিদেশে বলি, জামাত ইসলামী করা ফরজ না, কিন্তু আল্লাহর আইন সৎ লোকের শাসন কায়েম করা, লড়াই করা সবার জন্য ফরজ। কথা ভালো করে বুঝে যায়, জামাত করা ফরজ নয়, কিন্তু আল্লাহর আইন সৎ লোকের শাসন কায়েম করা, লড়াই করা এটা ফরজ। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই লড়াই করছে। এই কারণেই আমরা এই জামাতের সাথে শরীক হয়েছি। গম পাওয়ার জন্য না, দুই বান্ডিল টিনের জন্য না, টেন্ডারের জন্য না। কি কথা ঠিক আছে কিনা? সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বোনেরা, এজন্য আমরা আগে বলেছি যে ফেসিবাদী শাসন ব্যবস্থা উৎখাতের জন্য এই জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছেন, আগে যারা জীবন দিয়েছেন, আমরা বলেছি এই গণহত্যাকারীদের বিচার দ্রুত শেষ করতে হবে এবং বিচারের রায় কার্যকর করতে হবে। সরকারের ভিতরে বাইরে ফেসিবাদের দোসর যারা রয়েছে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। এই বাংলাদেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, এই টাকা ফেরত আনতে হবে। যারা পাচার করেছে তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। আমরা বলেছি দীর্ঘ প্রায় পঁচিশ বছর বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই সুষ্ঠুভাবে। কেন আমি বলছি এটা? আর প্র্যাকটিক্যালি দুই হাজার এক সালের পরে আর কোন নির্বাচনেই বাংলাদেশের মানুষ ভোট দিতে, আট সালের যে নির্বাচন হয়েছিল, এই নির্বাচনে আপনারা এই এলাকায় দেখেছেন কোন কেন্দ্রে ভোট দিতে পারেন লোকেরা।
জোর করে ভোট দিছে, জাল ভোট দিছে। এরপরেও যখন আমরা সব উপজেলা, পুরো উপজেলা মিলা আগায় ছিলাম, রাতের বেলা রেজাল্ট পরিবর্তন করে দিছে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারে নাই, এজন্য আমরা বলেছি একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য, একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার করে অবিলম্বে নির্বাচন দিতে হবে এবং জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। আমরা কেন স্থানীয় সরকার নির্বাচন? আমি বগুড়ার এক মিটিংয়ে আমাকে ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকরা জিজ্ঞাসা করেছেন যে খান ভাই, আপনারা জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চান কেন? আমি বলেছি, দেখেন, বাংলাদেশ স্বাধীনতা লাভের চুয়ান্ন বছরে বাংলাদেশের ইতিহাস হলো কোন দলীয় সরকারের অধীনে বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। যারাই ক্ষমতায় থেকেছে তারা লুটপাট করে জনগণের অধিকার ছিনিয়ে নিয়েছে। ইচ্ছা মতো চেয়ারম্যান, ইচ্ছা মতো উপজেলা চেয়ারম্যান, মেম্বার বানায়া খেয়াল খুশি অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করছে। আপনারা কি আবারও ওই রকম হোক এটা চান? তাহলে মানুষ জীবন দিল কেন? রক্ত দিল কেন? চোখ হারাইল কেন? হাত হারাইল কেন? পা হারাইল কেন? আমরা তো বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ দেখার জন্যই তো আমাদের দেশের যুবক সন্তানেরা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। এজন্য আমরা বলেছি প্রয়োজনীয় সংস্কার করে আগে স্থানীয় সরকার নির্বাচন, এরপরে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। এবং এটাও আমরা বলেছি, কেয়ারটেকার সরকারের যে প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নির্বাচনের যে রোডম্যাপ দিয়েছেন, ডেডলাইন দিয়েছেন, এই রোডম্যাপ অনুযায়ী এই ডেডলাইনের মধ্যেই এই নির্বাচনের কাজ সম্পূর্ণ করতে হবে। জনগণ যাকেই ভোট দেবেন তারাই সরকার গঠন করবে। আমরা এটাও বলেছি, যেন তেন প্রকারে কাউকে ক্ষমতায় বসানোর ষড়যন্ত্র।